আমরা কি বসি বানাচ্ছি?
হুম, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে রাফিন কি এক্সপার্ট হয়ে গেছে বসি বানানোর? কয়টা বসি হচ্ছে? 6টা।
আমরা দাঁত দিয়ে সব ছিঁড়ে, আমরা হাত দিয়ে ছিঁড়ে ফেলবো। আমরা দাঁত দিয়ে।
এই ভিডিও কর, সব এক লাইন ধরে দাঁড়া করা।
সব আমি ড্রোনও আনছি।
একটু সুদা দে।
এই সবাই আমাকে thank you বলো, কারণ আমি মাছের উদ্যোগটা তুলছিলাম কালকে থেকে।
আমি সবার মামা হচ্ছে হলো সবচাইতে, মানে মামা আমাকে না বললে আমি জীবনেও বলতাম না।
হ্যাঁ, আমরা
এবং
আরে না, সে তো গাছ লাগানো, মাছ লাগানো, মাছ মারা।
কেন আমাদের ভোরবেলা প্ল্যান হয়ে গেছে।
মামা তো এই জন্য আমাকে বলছে, আমি তো আবার চলে যাচ্ছিলাম না।
কেন বাসা থেকেও তো প্ল্যানটা হলো, ওরা আসলে আমরা মাছ ধরবো, তারপর হচ্ছে বসি।
আমরা ঢাকা থেকে প্ল্যান করা মাছের।
ছোটবেলাতে আমি নিজেরা বসি বানাইতাম, মামাদের কাছে শিখছি।
এটা কি?
আর তোমার মামা,
আমরা তো এত কিছু দিয়ে বসি বানাইনি না ভাইয়া।
ফাতা ফাতা ফুটা লাগে।
তারপর আমরা মাছ ধরতে পারতাম ইজিলি, কারণ আমরা ধরতাম নানির পুকুরে।
আম্মু কুকুম করে কই যায়?
এই যে
একদম অরিজিনাল মাছ মারা।
না, এই চ্যানেল কি তোর? না না, তোর এটা।
আমরা হলো
আজকে রাতে সবাই মাছ নিয়ে আসতে হবে। বসে বসে থাকতো।
আমি মামার সাথে আমার জীবনে একবারই কালীবাউস মাছ ধরছি মামার সাথে, তাও
সারাদিনে মনে হয়েছে একটা পুঁটি
আমরা আজকে বড় বড় মাছ ধরবো।
আমি তো বাদ
চলো, তুমি মাছ, তুমি কোথায় যাচ্ছ?
আমি পদ্মার পাড়।
কেন পদ্মা বাজার? আসল মজা তো এইখানে, পদ্মার পাড় কোথায়?
ইলিশ ধরে আনবে।
আমরা
ঠিক আছে, পদ্মার পাড়ে ইলিশ ধরে আনবে।
এগুলা কি?
এগুলা যারা মাছ মারতে যাবে তাদের জন্য।
সে কিন্তু ডেটিং এ যাচ্ছে, তার পিছনে একটা ড্রোন লাগাও।
হ্যাঁ, এই সবাই রেডি?
তুই আরেকটা নেই, এটা নেই।
সবাই মাছ মারতে যাচ্ছি আমরা।
দর্শক, আমরা মাছ দেখতে যাচ্ছি।
নদীর পাড়ে যাওয়া পাবলিকগুলোকে ডাইভার্ট করছি।
এই যে যারা, যে সকল পাবলিক বিছানা থেকে উঠতে পারে না, তারাও মাছ মারতে যাচ্ছে।
তারাও যাচ্ছে মাছ মারতে। আম্মু এক বাক্যে 3 দিন মতো লাফাইতে লাফাইতে যান, রেডি হয়েছিল এমনি আপুর সাথে পদ্মার পাড়ে যাবে।
আস্তে আস্তে নিয়ে এসো,
ছোটবেলার স্মৃতি আমার, মাছের সাথে।
আস্তে আস্তে নিয়ে এসো।
টুকরার মধ্যে কি হলো?
Would this be our first fishing lesson or something?
We don't need lesson. Okay? এই তার আছে, তার আছে, কেবল কেবল আছে। হ্যাঁ, ওকে।
মোবাইল একজন একজন করে র্যাম্পের মতো, র্যাম্পের মতো।
এই মাছ ধরে পুরো, এই মাছ ধরে রাখার কিছু আনা হয় নাই।
তুই আবার দৌড়ায় আবার সামনে যাবে, যায় আবার ভিডিও করবি।
মনে রাখিস। এই আমি একটু ভিডিও করি। এই সবাই একটু এদিকে তাকাও।
এ সালমা পা মাছ পাবেন নাকি? চলেন।
চলেন চলেন চলেন। এদিক দিয়ে যাবেন না নাকি? এদিক দিয়ে যাবেন। আজকে মাছ ধরে সব একেবারে মনে করেন
আমরা আজকে মাছ ধরবো।
এই চোখে লাগবে, চোখে লাগবে, সাবধান।
আমি একটা গান গাইতে চাই।
ওকে।
মৎস্য মারিব খাইব সুখে, কি আনন্দ লাগিছে বুকে।
মাছ ধরবো।
টোন আউট করলাম।
মাছ আজকে ভয়ে পালাবে।
এই জায়গাটা ডেঞ্জারাস, এই জায়গাটা ডেঞ্জারাস।
We are at Nodipara River.
নদীর পার, হ্যাঁ নদীর পার। আগে এই নদীর পার দিয়ে কত হাঁটছি। হ্যাঁ নদী তো অনেক পানি ছিল আগে।
Would you swim in Nodipara? Would you swim in
এই নদীতে আমি লঞ্চ চলা দেখছি। তো লঞ্চ চলার জন্য তো মিনিমাম একটা। হ্যাঁ আমরা আসতেছি, দাঁড়ান।
আমি নামতে পারি না, আমি
সামনে চলে যা। দাঁড়া দাঁড়াও।
এই ইহাব, এই ইহাবকে ধরে নামাইতে হবে, বাচ্চাদেরকে ধরে নামাইতে হবে এখানে।
ইব্রাকে আমি ধরে নামাইছি।
আই মিম, ইহাবকে ধরে নামাইতে হবে, সে যেখানে একটা ইয়ে আসছে। এই যে ইয়া ধরো বা।
আচ্ছা চলো, ওই যে ওখানে যাও, ওই যে দেখো ক্যামেরা, ওই যে ক্যামেরা, ক্যামেরা, এই যে দেখো ভিডিও করে, এই দেখো, দেখছো, এই যে দেখো, এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আম্মু এখন চলে আসবে। একটু ভাইয়া জাস্ট ওকে একটু ধরো একটু, আমি আসতেছি, আমি আসতেছি, নিশা পড়ে যাবে তাহলে।
মামনি আমার হাত ধরো, আমার হাত ধরো।
ভাই আগে আমার নামা, আগে
আসতেছে মামনি, আসতেছে।
মামা
এখানে হাত ধরে নামাইতে হবে।
এই যে দেখছো, হ্যাঁ
ওকে নিয়ে যাও, সমস্যা নেই। এলি একজন একজন করে নামাইতে হবে, ধরে ধরে। স্যান্ডেল খুলে নামতে হবে নাকি?
আমি কিন্তু ধরে ধরে নামাইতে পারবো। আচ্ছা আমি
কিন্তু নামায় উঠাবা কেমনে?
দাঁড়াও, নাকি এখানে বসে দেখবা?
এই তাহলে সালমা আপাকে বলো দুই একটা টুল চেয়ার দিতে। এলি একটু হেল্প করো।
এই যে যার পজিশন নিয়ে নিতে হবে, আমি আমার ওই পজিশনে চলে যাব।
তুমিও মাছ ধরবা? Yes, I. আরে আমিও ধরবো।
সাফির আপা তুমি আমার হাত ধরো। হ্যাঁ তুমি আর আমি সেম পজিশন। আমার কাছে আসলেই কোথায় যায়। তুমি এখানে দাঁড়ানো থাকো, এখানে দাঁড়ানো থাকো, আমি মাছের খাবার নিয়ে
বস্তি দিয়েই কর।
আমি নদীতে চলে যাই। এই নাও, তোমাদের মাছ রাখার জন্য আমি আনছি বিশাল একটা জিনিস।
এই তুমি দাঁড়াবা এখানে, আমি এখানে বসি।
সাফি
এটা মধ্যে 1 কেজি হবে না?
চেয়ার লাগবে?
এখানে বসো।
ও মা, দাঁড়ান দাঁড়ান, আমি এই যে এই জিনিস না, দাঁড়ান দাঁড়ান, এটা সরাই, এটা সরাই, এটা সরাই।
এই আম্মু নামছে।
যে মানুষ বিছানা থেকে নামতে পারে না সে মানুষ নদীতে নেমে গেছে।
এই দেখো কে আসছে। এই দেখো, পাটি নামতে পারলে তো পাটি নিয়ে আসতাম। আরে এই যে এগুলোর মধ্যে বসতে পারবে, এই যে
এই সেই নদীর পাড়, যে পাড়ে আমরা গোসল করতে আসতাম। আমার আম্মা বিছানা থেকে উঠতে পারে না, নিচে। আমরা আসছি মাছ ধরতে।
এই কই মাছ কই? কত বড় মাছ ধরছো?
এই যে মাছ।
ঢালো ঢালো।
পুঁটি মাছ।
দাও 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 দাও।
এটা মরে গেছে, ওটা আছে?
আছে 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 আছে।
দেখি দেখি দেখি।
হ্যাঁ ভাইয়া ধরো না।
একটা ছোট মাছ।
আরে কষ্ট করেই যাচ্ছে।
500 টাকা সার্থক।
Look মাছ।
দেখছি। ইলিশ দেখো।
তাহলে মামা সবাইকে মাছ ধরলো, মামার জন্য একটা ললিপপ।
আর আম্মু আর যেও না। কি বলো, তোমার কি মাথা খারাপ হইছে? আয় আম্মু আর যেও না, এখানে চেয়ার রাখা যাবে না।
এই বসি বড় আছে।
না এইখানে দাঁড়াতে পারবেন না আপা?
না না, ওখানে চেয়ার পাততে হবে মামি, চেয়ার পাততে হবে।
এই চেয়ার পাতলে পড়ে যাবো।
পড়ে যাবে ওখানে চেয়ার পাততে।
আপা ওখানে বসেন, ওখানে বসেন।
এখানে বসে, চেয়ারটা একটু শক্ত জায়গায় রাখো, একটু দূরে রাখো। হ্যাঁ
এখানে থাকুক, এখানে থাকুক।
এই যে এই জায়গায় বসেন, একটু বসতে নাকি চেয়ারটা?
আরে আপা না এসে
দাঁড়ান দাঁড়ান, হয় নাই। হ্যাঁ এইবার এসছে।
হ্যাঁ
এটা ইউনিক একটা মুহূর্ত, তোমার শরীর চাঙ্গা হয়ে গেছে।
এখন বলেন, ফরিদপুরে আপনাদেরকে যে আনার জন্য আমি এত জোর করে আনলাম, এটা কি ঠিক করছে না ভুল করছে বলেন?
হ্যাঁ না, অনেক ইয়া করছে, তোমাকে অনেক ধন্যবাদ।
আমরা এরপরে এই কাজ আমরা রেগুলার করব, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা আরো বেটার ভাবে করার চেষ্টা করব। হ্যাঁ
আমার আম্মা মাছ মারতেছে তার ছোটবেলায়।
হ্যাঁ বসছি।
দেখো ইহা তোমার নানু।
এই আব্বুও মাছ ধরা দেখতে চলে আসছে, আব্বুও মাছ ধরা দেখতে চলে আসছে। আব্বু নিচে কাদা আসছে, দেখো পানি আসছে। আচ্ছা এখানে এখানে নাকি দাঁড়াও আরেকটু উঁচাতে দেখো। হ্যাঁ ওখানে হবে। আচ্ছা এখানে যে আপনার মানুষ এর বেশি কিছু না।